আচ্ছা, মানুষ তো সাধারণত দর্শনীয় স্থানেই ঘুরতে যায়, তাই না? কিন্তু যদি বলা হয় একটি তেঁতুল গাছ দেখতেই জমছে মানুষের ভিড়, শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে নিশ্চয়ই। কিন্তু না, গাজীপুরের কালিয়াকৈরে রয়েছে এমনই একটি প্রাচীন তেঁতুল গাছ যার বয়স নিয়ে চলে নানা আলোচনা। কেউ বলেন তিনশো বছর, আবার কেউ বলেন পাঁচশো। কিন্তু বয়স যতই হোক না কেন, গাছটা যেন দাঁড়িয়ে আছে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে।
হ্যাঁ, দাদা হয়তো এভাবে দেখে গেছে, আমরাও দেখতেছি, বাপও দেখে গেছে। দু তিনশো বছর তো মনে হয় হবেই আর কি।
কালিয়াকৈর শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে ঢালজোড়া ইউনিয়নের আড়াইগঞ্জ বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছে গাছটি। চারপাশে দোকানপাট, মানুষের কোলাহল, ভিড়ভাট্টা, সবকিছুর মাঝেই নিঃশব্দে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সে। বছরের পর বছর সামলেছে ঝড়ঝাপটা, ভেঙে গেছে অনেক ডাল, শুকিয়ে ঝরে পড়েছে মাটিতে, তবুও মূল কাণ্ড অটল, যেন গাছটা নিজেই বলছে, ভাঙবো তবু মচকাবো না।
আমি একশো বছর বয়সের দাদা লাগে, তার কাছে জিজ্ঞেস করছি, সে বলছিল যে তার দাদার কাছে সে জিজ্ঞেস করছে,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এরকমই দেখছে সেও।
স্থানীয়রা বলেন, একসময় এই গাছের ছায়াতেই বিশ্রাম নিত পথিকেরা, বসত গ্রাম্য বৈঠক, আবার শিশুদের খেলাধুলারও জায়গা ছিল এটি। আজও দূরদূরান্ত থেকে বৃক্ষপ্রেমীরা ছুটে আসেন শুধু একবার চোখ ভরে গাছটি দেখার জন্য।
আমার দাদা মারা গেছে কমের পক্ষে একশো তিরিশ বছর আগে। সে বলে আছে তার দাদা ওইটা দেখে গেছে এইরকমই, এবং তার দাদা বলে দেখছে যে মিনিমাম বয়সই এখন চারশো বছরের নিচে না।
এই গাছকে ঘিরেই এলাকার মানুষের মনে রয়েছে এক ধরনের গর্ব। তারা মনে করেন গাছটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং তাদের ঐতিহ্যেরও অংশ। News desk, R T V.